নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। শুভ বিকেল বেলা, শুভ অপরাহ্ন। আমি এটা দেখছেন তো বাজার থেকে এই চিকেনটা কেটে এনেছে, এটা আমি চিলি চিকেন করব। হ্যাঁ, দেখুন টুকরোগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে দেখুন আদা রসুন একসাথে পেস্ট করেছি। এটা ঠিক 2 চামচ ভর্তি ভর্তি করে দিলাম। হ্যাঁ, এটা মেখে রাখছি, আধ ঘন্টা মেখে রাখতে হবে। একটু গোলমরিচ আর লবণ দিলাম। আর দেব 3 টেবিল চামচ ভিনিগার। হ্যাঁ, আচ্ছা, দেব 1 চামচ সয়া সস, মানে এটা চিলি না, সয়া না, সরি, এটা হলো সয়া সস। হ্যাঁ, আর এটা দেখুন চিলি সস, গ্রিন চিলি, এটাও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে কি করব, এটা মেখে ঠিক আধ ঘন্টা রেখে দেবো। হ্যাঁ, ঠিক এরকম করে আধ ঘন্টা এই মাংসগুলো ভিজবে। হ্যাঁ, সুন্দর করে মেখে রেখে দেবো। এরপরে আমি এই মাংসগুলো ম্যারিনেট করার পরে যখন আমি তুলে নেব, তখন আমি ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ভাজবো। হ্যাঁ, ভেজে তারপরে শুধু সস দিয়েই রান্না। পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়ে এটা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা হলো soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে রান্না করব। এই রান্না। হ্যাঁ, দেখছেন তো কীরকম করে মেখে রাখলাম। এইটা কিন্তু আধ ঘন্টা ম্যারিনেট হবে। হ্যাঁ, এখন আমি এটা ঢেকে দেব। হ্যাঁ, এটা দেখুন, এটা আমি ঢেকে রাখবো। ঠিক আধ ঘন্টা বাদে আমি এটা আবার এটা রান্না করব। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এসে এলাম। এই আধ ঘন্টা হয়নি, 20 মিনিট বাদে এসে এলাম। হ্যাঁ, দেখছেন এই মাংসটা এরকম মাখা হয়েছে। এবার কি করব, এই যে বাটিটা দেখছেন, বাটি, এর মধ্যে আমি মাংসগুলো চিপে নেব।
একটা ডিম নিয়েছি, আর দেখছেন এই খুব চিপে না, এই জলটা কিন্তু আমি নেব না, ফেলে দেবো। এই মশলা জলটা কিন্তু আমি ফেলে দেবো। হ্যাঁ, একটা দেখুন, এই জলটা আষ্টে গন্ধ এবং ভালো লাগবে না এটা দিলে। এইবার আমি এর মধ্যে দেব, দেখছেন, একটা ডিম। হ্যাঁ, আর দেব এই দেখুন কর্নফ্লাওয়ার 1 চামচ, 2 চামচ, ওই ধরুন আমি এই চামচের 3 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আমার যা অবশ্য অসুবিধা না আপনাদের দেখানোর। আচ্ছা আচ্ছা, এই যে ডিমটাতে মাখলাম, কি হলো, কর্নফ্লাওয়ার দিয়ে মাখার পরেও ডিম দিয়ে মাখিয়ে একটু ঝোল ঝোল হয়ে গেল। এখন ময়দা না হলে আটা, তো আমি এবার একটু 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, আর 3 চামচ মতো আমি মানে আটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এই তো, এই যে আটা দেখছেন, ঘরে যা থাকবে আটা ময়দা যা থাকে, আমার আজকে ময়দা নেই, অ্যাভেলেবেল নেই আমার, সেই জন্যে আমি আটাই দিয়ে দিলাম। গণেশ আটা 1 চামচ, 2 চামচ, এই 3 চামচ মতো আটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দেবার মাখবো। হ্যাঁ, দেখছেন, এই যে এবার মাখা মাখা হয়েছে। এই একটা করে তুলে এইভাবে ছাঁকা তেলে ভাজতে হবে। হ্যাঁ, সুন্দর করে মেখে রেখেছি। হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হলো ওই একটু সয়া সস দিতে হবে। হ্যাঁ, দেখুন একটু একটু সামান্য 1 চামচ মতো হয়ে গেছে, সস দিয়ে দিলাম। হ্যাঁ, সস দিয়ে এবার কি করব, এটা মেখে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তার আগে এটা মাখার আগে আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের।
এই যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর এটার ভিতরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর লাগবে একটু ভিনিগার দিয়ে, 2 চামচ ভিনিগার দিয়ে এটা রাখবো। হ্যাঁ, ভিনিগার, যদি ভিনিগার না থাকে তাহলে আপনারা লেবু রস দিতে পারেন। হ্যাঁ, এটা পরে লাগবে। আর এই যে পেঁয়াজ, আমি শুধু পেঁয়াজ দিয়ে করব। দেখুন চিলি চিকেনটা শুধু পেঁয়াজ দিয়ে করবো। হ্যাঁ, আচ্ছা, এবার আমি কড়াই বসিয়ে দেবো। হ্যাঁ, কড়াই বসিয়ে দেবো। তার আগে এইটা আর একটু মেখে নিই। হ্যাঁ, এটা এই যে দেখছেন কেমন সুন্দর হয়ে গেছে। একটা একটা করে আমি এবার মেখে নেব। হ্যাঁ, এরপরে টমেটো সস, সয়া সস আর চিলি সস পেঁয়াজ ভেজে দিতে হবে। হ্যাঁ, আগে মাংসগুলো আমি ম্যারিনেট করা হয়েছে, এবার আমি মেখে নেবো। হ্যাঁ, দেখুন এরকম করে, এই ঠিক এরকম হবে। হ্যাঁ, লাল করে ভাজতে হবে, ধীরে ধীরে আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি উল্টে দেবো। হ্যাঁ, দেখুন আমার ভিডিও সত্যি বয়স হলে না সব ভুলে যায়। এই ক্যামেরা চালু করছি তো এই অফ করে দিচ্ছি।
একা একাই তো করতে হয়, ঠিক মানে কখনো কখনো ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আগে এত ভুল হতো না, এখন খুব ভুল হচ্ছে, মানে মনে রাখতে পারছি না। এই ডুবো তেলে এগুলো আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, সর্ষের তেলেও ভাজতে পারেন। মাংস টাংস সর্ষের তেলে রান্না করলে খুব ভালো হয়। আর এখন সর্ষের তেল খাওয়াও খুব ভালো। ঘরে যখন যা থাকবে তাই দিয়েই করবেন। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাটা দিয়েই করবেন। হ্যাঁ, ক্যাপসিকাম না থাকলে কি হবে, পেঁয়াজ দিয়েই করবেন। হ্যাঁ, আমরা বাঙালি সাধারণ ঘরে ছেলেমেয়েরা খেতে চায়, সঙ্গে সঙ্গে সেটা রূপ দিতে গেলে তো ঘরে যা আছে তাই দিয়ে। হ্যাঁ, রাজার ঘরেও ফুরিয়ে যায়, তা আমাদের ঘর, তাই না? আর বর্ষার মধ্যে কেউ বাজারে যেতে চায় না, বাড়ির সামনে দিয়ে যে সবজিওয়ালাদের কাছ থেকে সবজি কিনবো তাও হয়ে ওঠে না। অগত্যা ঘরে যা থাকে তাই দিয়েই তাই করতে হয়। আর আমাদের সল্টলেকে না বাজারঘাটগুলো একটু দূরে দূরে, আশেপাশে কোনো বাজার নেই। ওই আমাদের বাড়ির কাছাকাছি যে বিজে মার্কেট আছে, সিকে মার্কেট আছে, এগুলো থেকে নিয়ে আসতে হয়। আর এখানে তো জিনিসপত্রের যা দাম বেড়েছে, বাপ রে! আদা 400 টাকা জীবনেও খাইনি, তাই না? যা লাগে তার থেকে অনেক কম করে দিয়ে এখন রান্না করতে হচ্ছে, বুঝতেই পারছেন। ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করে চাকরি নেই, আবার স্বামীদের পেনশন নেই, পেনশন আছে, দিয়ে দিয়ে যে একটু বাড়বে তার উপায় নেই, তাহলে কি করে হবে? একদম সুন্দর করে লাল করে ভাজবেন। হ্যাঁ, আমি আপনাদের উল্টে পাল্টে ভাজাগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক এরকম করে উল্টে পাল্টে ভাজাগুলো ভাজবেন। দেখছেন হয়ে এসছে। এই যে ঠিক এরকম করে ভাজবেন। আমি কিন্তু টুকরোগুলো ছোট করিনি, যেহেতু দোকান থেকে এরকমই কেটে এনেছে। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখুন বাদ বাকি যা আছে এবার দিয়ে দেবো। এই যে, এই যখন তুলবেন তখন এরকম করে দিয়ে দিবেন। হ্যাঁ, তুলবেন এরকম করে দিয়ে দিবেন, সবই লেগে যাবে।
ছাঁকা তেলে তো হয়ে যাবে আস্তে আস্তে, একটা আটকাবে না। কর্নফ্লাওয়ার আছে না, কর্নফ্লাওয়ার আছে, আটা আছে, এটা কোনোটাই আটকাবে না, সব সুন্দর হয়ে যাবে। এই যে রসটা আছে, কাচিয়ে কুচিয়ে এরকমভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, কিচ্ছু ফেলানি যাবে না, সব কাজে লাগবে। এখন এটা ছাঁকা তেলে ভাজতে হবে, রান্নার সময় অত তেল লাগবে না। এখন এক পিঠ ভাজা হোক, তারপরে আমি আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটারও ভাজা হয়ে এসছে। হ্যাঁ, নিয়ে যদি দেখছেন তো কেমন সুন্দর ভাজা হচ্ছে। এবার আমি এটা তুলে দেব। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে ভাজতে বেশি তেল লাগলো না। এবার এই কড়াইটা আমি নামিয়ে নিচ্ছি। এখন এই যে কড়াই, এই কড়াই করছি। একটু বাটার মেখে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই তেল, গরম তেলটা সামান্য দিলাম। দেখুন ভাজা, এটা অন্য কিছুতে আবার ভেজে নেব, কিন্তু এ ভাজার সামান্য তেল দিলাম। আচ্ছা, তেল দিয়ে এইবার আমি দেখুন এই যে পেঁয়াজ দেখছেন, পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, একটু সামান্য নাড়াচাড়া করব। তার মধ্যে আমি দিয়ে দেব এই 1 চামচ আদা আর রসুন বাটা। 1 চামচই দেব।
এই রসুন বাটা দিয়ে এই পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেব লবণ আর একটু চিনি, একটু লবণ আর সামান্য চিনি, যেহেতু ভিনিগার পড়বে সেহেতু এটা দিলাম। এটা দিয়ে একটু ভাজা ভাজা হবে। তারপরে দেব এই গ্রিন চিলি সস, একটা টেবিল চামচ দিলাম, আর এই সসও এক টেবিল চামচ দিলাম। দেখেছেন, এটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব এই মাংসটা। মাংস দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, নেড়ে নাড়াচাড়া করে তারপরে জল। দেখুন, এবার আমি দেব টমেটো সস এক চামচ, টেবিল চামচের এক চামচ। হ্যাঁ, একটু বেশি হতে পারে, দেড় চামচ হতে পারে, তো ক্ষতি হবে না। হ্যাঁ, এটা নেড়ে চেড়ে এবার আমি কি করব, একটু যদি ড্রাই খাই তাহলে জল দিতে হবে না, আর ড্রাই না খেলে একটু মানে গ্রেভি খেলে একটু জল দিতে হবে। হ্যাঁ, এই গ্রেভি দিয়ে এবার এটা ফুটবে। হ্যাঁ, ফুটে গেলে তারপরে আমি এই যে ভিনিগার আর কাঁচা লঙ্কা দেখেছেন, আর হাফ চামচ এই যে কর্নফ্লাওয়ার, হাফ চামচ কর্নফ্লাওয়ার আছে এটার মধ্যে। হ্যাঁ, এই কর্নফ্লাওয়ার হয়ে গেছে, দেখেছেন, এটা ফুটছে, ফুটছে, এটা কেমন সুন্দর ফুটছে। হ্যাঁ, এটা ফুটলে তাহলে এখন আমি দিয়ে দেবো এই কর্নফ্লাওয়ার আর চিলি সস তো দিলামই, গ্রিন চিলি সস দিলাম, আবার আদা আর রসুন বাটা দিলাম, আর এই কর্নফ্লাওয়ার আর এই চিলি মানে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা ঝাল খাই বলে, ঝাল কম খাই বলে একটু কম দিলাম, আপনারা খেলে আরও চিলি দিতে পারেন। ব্যাস, এবার ফুটবে, তারপরেই হয়ে যাবে।
দেখুন, এটা আমি 2 মিনিট রান্না হতে দেব, তারপরে আমি সার্ভ করব। দেখুন বন্ধুরা, এই হয়ে গেছে চিলি চিকেন। আপনারা আরও যদি কালার আরও খেতে চান, কালো রং মানে আমাদের সয়া সসটা দিয়ে দিতে পারেন। আমার হয়ে গেছে, আমি নিভিয়ে দিলাম। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দোকান থেকে এই পিসগুলো করে এনেছে, আমি আর এগুলো আলাদা করে করিনি। হ্যাঁ, দোকান থেকে করে এনেছে। দেখুন কেমন সুন্দর হয়েছে। দেখেছেন তো, ঠিক এইরকম হবে। হ্যাঁ, খেয়ে দেখবেন, এভাবে তৈরি করে খেয়ে দেখবেন একবার, যে ক্যাপসিকাম ছাড়াও চিলি চিকেন কেমন সুন্দর লাগে। আজকে আপনাদের সামনে আমি সত্যি কথা বলছি, কারণ আমি মন আর মুখ এক করে কথা বলি। আমার ঘরে অ্যাভেলেবেল ক্যাপসিকাম নেই, আর আমি মানে কিনতেও পারিনি। এদিকে কর্তা সাহেব খেতে চাইছে, তাই ঘরে যা ছিল তাই দিয়েই আমি চিলি চিকেনটা করলাম। চিকেনের পিসগুলো দোকান থেকেই বড় বড় করে কাটা, আমি আর ছোট করিনি। হ্যাঁ, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা দেখুন, আপনাদের আশীর্বাদেই আমি এত দূর এগিয়ে যাচ্ছি। ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আমার অনেক ভুল ত্রুটি আছে, আপনারা ক্ষমা করে দেবেন। আসি বন্ধুরা, গুড আফটারনুন। এখনও আমাদের সন্ধে হয়নি। হ্যাঁ, ওকে, রাখছি।